হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ তো শুভ ষষ্ঠী, মা দুর্গা যেন তোমাদেরকে সবাইকে ভালো রাখে এবং তোমরা যেন অনেক উন্নতি করো। তা দেখো, আমি একটুখানি ঘুরু ঘুরু করতে গিয়েছিলাম, তা ভাবলাম যে চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। আমার তিন মেয়ে আর আমি মিলে ঘুরু ঘুরু করতে গিয়েছিলাম। আমার হাজব্যান্ডের না হঠাৎ একটা কাজ পড়ে গেছে, তা সেখানে যেতেই হবে, তাই ও চলে গেছে। এবার একা একা বসে কি করব? তিন মেয়েও বায়না করছিল, মা চলো আমরা রেডি হয়ে সাজুগুজু করে একটু এখান থেকে আমাদের ঠাকুর দেখিয়ে নিয়ে আসো না মা। তাই ভাবলাম চলো আমিও যাই, আমারও একটু মনটা ভালো লাগবে। ঘরে বসে পুজোর সময় বাচ্চাগুলোরও মন খারাপ হয়ে যায় বলো, এতদিন পড়াশোনা শুধু করেছে, এবার একটু পুজোর সময় যদি ওদের তিন বোনকে নিয়ে আমি নাচ বেরাই না, তাহলে না ওরা খুব কষ্ট পায় জানো তো। আসলে আমার তো পুরো মার্কেট এরিয়ায় বাড়ি, ওরা তো কোনো বন্ধু বান্ধব সেরকম এখানে পাড়ার মতো তো না, পাড়াটা তাকে সবাই দোকানপাট বন্ধ করে চলে যায়। এখানকার লাইফটা না একদমই অন্যরকম জানো তো, আমার এই বাড়ির পরিবেশটা। তাই ভাবলাম যে চলো মেয়েগুলোরও একটুখানি ভালো লাগবে, তাই চলো একটুখানি ঘুরু ঘুরু করতে নিয়ে যাই। আর এটা দেখো একটা রেল মাঠ, আমার বাড়ির একদম লাগোয়া এই মাঠটা। এই মাঠটায় বেশি কেউ যেতে পারে না, কারণ এটা রেলের মাঠ যেহেতু। ওই পেছনের লাইটিংগুলো জ্বলছে দেখেছো, ওটা রেল, ওখান থেকে রেল যায়। তো তোমরা তো একদিন জানতে পারবেই নিশ্চয়ই আমি কোথায় থাকি। তা মেয়েদেরকে নিয়ে এখানে একটা একটা করে ঠাকুর, বেশি ঠাকুর দেখতে পারিনি, বোধহয় 9টা কি 10টা দেখেছি জানো তো। তা দেখো সব তোমাদেরকেও একটুখানি দেখাচ্ছি আমাদের এখানকার ঠাকুরগুলো, তোমাদেরও দেখে খুব ভালো লাগবে। এবং দেখো আমি একটুখানি সিম্পলই সেজেছি, তা কীরকম লাগছে আমাদের দেখো।
আরে বেরোয় না।
অনামী সার্বজনীন দুর্গোৎসব পূজা অনামী সার্বজনীন দুর্গোৎসব পূজা।
চলো। চলো।
আগের বার পাঠিয়ে দিয়ে চলে।
হুম।
Hello, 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 check, hello, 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 check, hello, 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 check, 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 hello. জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেছে, জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, সে যেন।
আমরা যা যা ঠাকুর দেখলাম তিন মেয়ে আর আমি মিলে তোমাদেরকে সম্পূর্ণটাই দেখালাম। তো বলো তোমরা কমেন্ট করে যে কীরকম হয়েছে আমাদের এখানকার ঠাকুর। আর এই দেখো তোমাদের আর একটা আমি বড় জিনিস দেখাচ্ছি। এই পুকুরটা হলো আমাদের এই পুরো অঞ্চলের সবথেকে বড় পুকুর। এইখানে যত ঠাকুর আছে এখানকার এই পুরো অঞ্চলের পুরো ঠাকুরের ভাসান হয় এখানে শুধু। তোমাদের পারলে পরে আমি ভাসানের দিনের ভিডিওটা তোমাদের দেখাবো, তাহলে বুঝতে পারবে যে এখানে কত পরিমাণ ঠাকুর ভাসান হয়। এই পুকুরটার নাম হলো ধোপা পুকুর। মানে এরকম বড় পুকুর তোমরা হয়তো জানি না মানে দেখেছো কিনা, অনেক বিশাল বিশাল মানে বিশাল বড় পুকুর। যাই হোক, তোমাদের আজকে এটা দেখিয়ে দিলাম। তো দেখো, তো দেখালাম তোমাদেরকে যা যা ঠাকুর আমরা দেখেছি, সম্পূর্ণটাই চেষ্টা করে ঘুরিয়ে দেখালাম। তা যদি আমাদের এই ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর মেয়েদের না একটুখানি বাড়িতে ঢোকাবার আগে আমার ফুচকার দোকান আছে, সেখান থেকে একটুখানি ফুচকা খাইয়ে নিয়ে চলে যাব।